কিন্তু যারা এই কবুতরটা চাইতেছেন তাদের উদ্দেশ্যে বলি, যে কবুতরের ডিম জমে না সেই কবুতর দিয়ে কি করবেন বলেন তো আমাকে। এই হচ্ছে আমাদের কানা কবুতরটা, যেই কবুতরটা পঁচিশ হাজার টাকা দাম বলছিল, ঠিক আছে, আমি রাজিও হয়ে গেছিলাম যে দিয়ে দিব। আমি পঁচিশ হাজার টাকা পায়াও আমি কানা কবুতরটা আসলে শেষ পর্যন্ত বিক্রি করলাম না। আর যে ভাইয়া আসলে যে ভাই থেকে কিনছিলাম ওই ভাই তো আমার টাকা রিটার্ন করে দিছে, আপনাদের জন্য আমি টাকাটা ফিরে পাইছি। এটা হচ্ছে আপনার শীতে কবুতরের বিনা পয়সার চিকিৎসা। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে আমাদের কবুতর গুলাকে আসলে অনেক বেশি ঠান্ডা থাকার কারণে সুস্থ রাখার জন্য বিনা পয়সার চিকিৎসা দিব। তো বিনা পয়সার চিকিৎসাটা কি আগে সেটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এই যে সরিষা, ঠিক আছে, এই যে সরিষার থলি আমার হাতে, এটা হচ্ছে আপনার শীতে কবুতরের বিনা পয়সার চিকিৎসা। হ্যাঁ, কারণ হচ্ছে যে শীতে প্রত্যেকটা কবুতরেরই ঠান্ডা লাগে, সরিষাটা খাওয়াইলে কবুতরের শরীরটা গরম থাকবে। তা আমি আগে সরিষাটা দিয়ে নেই, দিয়ে দিলাম সরিষা। এই কবুতরগুলো সরিষা চেনে না, হ্যাঁ সরিষা চেনে না, যে কারণে সরিষা খাবে কি খাবে না আমি বলতে পারি না। ওই সাইডের কবুতর গুলো, আমাদের সিনিয়র কবুতর গুলো, ওরা সরিষা চিনে, ওরা সরিষা দিয়েছি সাথে সাথে খায় ফেলছে। এই যে একটা নামছে, দেখি খায় কি খায় না, আবার দিয়ে দেই, তাকে এতটুকু দিব, খাইলে খাবে, না খাইলে নাই। নিচে দিয়ে দেই, এখানেও দিলাম, আস্তে আস্তে আসবে। ওদের সরিষা জিনিসটা চিনতে একটু সময় লাগবে। হ্যাঁ, এবার শরীফের কবুতর গুলো দেই সরিষা। আহ আমার কানা কবুতরটা সরিষা চিনে, সুতরাং সরিষা খাবে, আশা করতেছি সরিষা খাবে। হ্যাঁ, আর আপনাদেরকে একটা মজার কথা বলি, আমি পঁচিশ হাজার টাকা পায়াও আমি কানা কবুতরটা আসলে শেষ পর্যন্ত বিক্রি করলাম না। যে ভাইয়া যে ভাইয়ার কবুতরটা নেওয়ার কথা ছিল, যাকে আমি কমিটমেন্ট দিছিলাম, তাকে পরে আমি রিকোয়েস্ট করছি যে ভাই আমাকে ক্ষমা করে দেন, ঠিক আছে, আমি আপনার কথা রাখতে পারতেছি না। আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে আপনাকে আপনি যেভাবে বলবেন সেভাবে একজোড়া বাচ্চা করে দিব, আপনার থেকে আমি কোনো টাকা নিব না, ঠিক আছে। তো আপনি ভাই আমার এই কবুতরটা নিয়েন না, আপনাকে আরো এক জোড়া বাচ্চা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি জবান দিছিলাম আপনাকে দিব, তো আমি পরবর্তীতে যেহেতু আমি আমার জবান ঘুরে ফেলছি, তাই আমি আসলে কবুতরটা দিতে পারতেছি না। আমি দেখাই, এই হচ্ছে আমাদের কানা কবুতরটা, যেই কবুতরটা পঁচিশ হাজার টাকা দাম বলছিল, ঠিক আছে, আমি রাজিও হয়ে গেছিলাম যে দিয়ে দিব, কিন্তু উনি নাছর বান্দা, উনি অনেক বছর ধরে আমার পিছে লেগেছিল, কিন্তু আমি পরবর্তীতে আমার সিদ্ধান্ত ঘুরাইছি। আমি তাকে রিকোয়েস্ট করছি, উনাকে বুঝাইছি ভাই এই কবুতরটা আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমার কাছে আসলে আমার মন মানতেছে না, এই কবুতরটা তো কোনো রেজাল্ট নাই, ঠিক আছে, উঠতেও পারে না, কিন্তু ওর বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট করে। দিয়ে মনে করেন আপনার ভাইকে বুঝাইতে আমি সক্ষম হয়েছি এবং ভাই আমার কথায় রাজি হয়েছে যে আমি ওনাকে ওনার ইচ্ছা মতো একজোড়া বাচ্চা করে দিব, লাগলে উনি মাঝি দিবে, ওনার সাথে ওনার কবুতরের সাথে বাচ্চা করে দিব, বাচ্চা করে আমি উনাকে কবুতর দিয়ে দিব, বাচ্চা দিয়ে দিব। হ্যাঁ, কিন্তু আমার পক্ষে আসলে আমার এই কবুতরটা দেওয়া সম্ভব না, যেহেতু আমি জবান ঘুরাইছি তাই আমি এই কাজটা করছি। হ্যাঁ, তো এই গেল হচ্ছে কানা কবুতরটা রেখে দিছি, এখন এদেরকে একটু সরিষা দিব। হম সরিষা দিয়ে দিলাম, খাও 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 খাও। এদেরকে একটু সরিষা দিয়ে দিলাম, এখন এরা আস্তে আস্তে সরিষা খাক। ওদেরকে সরিষা আমি আগেই দিছিলাম, এখন ওরা খাইছে কি খায় নাই আসেন একটু দেখি। হ্যাঁ, এদের একটা সুতাও সরিষা নাই, এদিকে কিন্তু আমি অনেকগুলো সরিষা দিছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এরা সব সরিষা খায় ফেলছে, কারণ এরা সরিষাটা কম বেশি চিনে। আর আমাদের মরা খাকি কবুতরটার সবচাইতে পছন্দের খাবার হচ্ছে সরিষা। হ্যাঁ, তো ও আমার কাছে মনে হয় সব সরিষা ও একাই খেয়ে ফেলছে। আর আমাদের এই যে ভুয়া রেসার কবুতরটা আছে, ঠিক আছে, এই কবুতরটা এখন আমি আমার কাছে রাখছি, এই কারণে রাখছি। আর যে ভাই আসলে যে ভাই থেকে কিনছিলাম ওই ভাই তো আমার টাকা রিটার্ন করে দিছে, আপনাদের জন্য আমি টাকাটা ফিরে পাইছি। তো পরে আমি টাকাটা আবার তাকে রিটার্ন করে দিছি, এই কারণে টাকাটা রিটার্ন করে দিছি। কারণ হচ্ছে যে একটা জিনিস কিনছি আমি, এই জিনিসটা আসলে আপনার খারাপ হোক মন্দ হোক, আমি যেহেতু দেখে নিতে পারি না, এটা আমার অযোগ্যতা, তাই আমি তাকে তার টাকাটা আসলে রিটার্ন করে দিছি, ঠিক আছে। এখন এই কবুতরটা আমার বাসাতেই আছে, তো এখন দেখা যাক আসলে আমি কিছুদিন পর আবার জোড়া দিব, যদি ডিম জমে তাইলে হয়, আর ডিম না জমলে কিছু করার নাই, কাউকে এমনি এটা দিয়ে দিব। হ্যাঁ, আর দিয়ে দিব। অনেকেই চাইতেছেন এই কবুতরটা, কিন্তু যারা এই কবুতরটা চাইতেছেন তাদের উদ্দেশ্যে বলি, যে কবুতরের ডিম জমে না সেই কবুতর দিয়ে কি করবেন বলেন তো আমাকে? এই কবুতর পাইলা কি লাভ? ডিম না জমলে তো কবুতর পাইলা লাভ নাই, ঠিক না? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।